আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নাস্তা তৈরি করবো। এই জন্য কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ মরিচ দিলাম, এটা হালকা করে ভেজে নিয়ে এখানে কিছুটা পাতাকপি দিয়ে দিলাম, পেঁয়াজের কলি দিলাম, আলু দিলাম, ফুলকপি দিলাম, গাজর দিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। এরপর এখানে আদা রসুন দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম। সব মশলা দেওয়ার পরে আমি কিছুটাকে আবারও ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ নাড়ার পর আমি এটা ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে দুইটা ডিম দিয়ে দেবো। এই জন্য ডিম দুইটাতে অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু ফেটিয়ে নিচ্ছি। এরপরে ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা ধনে পাতা আর মটরশুঁটি দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। আমার নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসা ট্রাই করবেন। এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি, ময়দাতে লবণ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, হালকা করে তেল ব্রাশ করে রুটিগুলোকে এভাবে বানিয়ে নিলাম। এরপরে এখানে পুরটা দিয়ে দিলাম। এটাকে আমি পাটিসাপটার মতো করে ভাজ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে দিলাম, সবগুলো আমি এভাবে রেডি করে নিলাম। এরপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এবং উল্টা পাল্টা করে আমি এটাকে উল্টে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আমার নাস্তাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।